আজকে আপনাদের জন্য আমরা কটন থ্রি পিস নিয়ে এসেছি এটা রেডি বানানো থ্রি পিস একশো পার্সেন্ট কটন আমাদের সঙ্গেই থাকবেন ফুল ভিডিওটা আপনারা দেখবেন খুব সুন্দর এই থ্রি পিসগুলি আমাদের কাছে আসলে পেয়ে যাবেন এই যে দেখেন একশো পার্সেন্ট কটন জাস্ট স্ক্রিনশট দিবেন আর অর্ডার করবেন এখানে দেখেন গলায় সুন্দর লেস লাগানো আছে এবং ডিজাইন করা আছে এবং হাতায়ও সুন্দর লেস লাগানো আছে নিচের প্যানেলে সুন্দর লেস লাগানো আছে আর সালোয়ারটা হলো এটা এটার ধামাকা অফার এটা বাইরে যে কোনো জায়গায় কিনতে যাবেন পনেরোশো টাকা লাগবে দুই হাজার টাকা লাগবে একশো পার্সেন্ট ডিজিটাল কটনের ভিতরে ওন্নাটা দেখেন বিশাল বড় অন্যা আর এটার আমরা ধামাকা অফার দিচ্ছি যে একটা চমৎকার একটা ধামাকা অফার সেটা হলো মাত্র এক হাজার টাকা যারা নেবেন স্ক্রিনশট শট দিয়ে অর্ডার করবেন দেখেন মাত্র এক হাজার টাকায় আসেন না মাত করা হ্যাঁ স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন মাত্র এক হাজার টাকা এত সুন্দর এই থ্রি পিসগুলি এক হাজার টাকা মাত্র এত সুন্দর এই থ্রি পিস এক হাজার টাকা মাত্র ধামাকা অফার যারা নিবেন দ্রুত অর্ডার করবেন এক হাজার টাকা যারা নিবেন দ্রুত অর্ডার করবেন ভাই এক হাজার টাকায় দেখেন আমরা দিচ্ছি বিয়ে বাজারে সেরা কালেকশন এক হাজার টাকায় আমরা দিচ্ছি বিয়ে বাজারে সেরা কালেকশন এগুলা কোথাও আপনারা এত কমে পাবেন না একমাত্র বিয়ে বাজারে পাওয়া সম্ভব প্রত্যেকটা ডিজাইন সুপার টুপার ডিজাইন স্কেন শট দিবেন অর্ডার করবেন সুপার টুপার ডিজাইন প্রত্যেকটা ডিজাইন দেখেন লুক চেঞ্জ হয়ে যাবে একশো কটন এই থ্রি পিসগুলি যারা নেবেন দ্রুত অর্ডার করবেন একশো পার্সেন্ট কটন এই থ্রি পিসগুলি যারা নেবেন দ্রুত অর্ডার করবেন ভাই কেউ দিতে পারবেন আমি চ্যালেঞ্জ করে বলবো একমাত্র বিয়ে বাজারে দেওয়াই সম্ভব প্রাইস পড়বে মাত্র এক হাজার টাকা যারা যারা নিতে চান দ্রুত অর্ডার করে ফেলবেন দেখেন গলার কাজগুলো কি সুন্দর একটা গলার কাজ যারা নিবেন দ্রুত অর্ডার করে ফেলবেন মাত্র এক হাজার টাকা দেখেন ইউনিক ডিজাইন বিয়ে বাজারে দিচ্ছে চমক দেখানো প্রতিনিয়ত নতুন নতুন অ্যাড তো যারা নিতে চান তারা কিন্তু দ্রুত অর্ডার করে ফেলবেন এক হাজার টাকায় এত সুন্দর লোক চলে আসবে এই থ্রি পিসগুলা বানানো কমপ্লিট কোথাও পাবেন না দাম মাত্র এক হাজার টাকা দেখেন কি দিচ্ছে বিয়ে বাজারে দাম মাত্র এক হাজার টাকা কী দিচ্ছে বিয়েবাজারে স্ক্রিনশট দিবেন যোগাযোগ করবেন একদম এক হাজার টাকা থ্রি পিসগুলা প্রত্যেকটা থ্রি পিস সুন্দর এক্সক্লুসিভ মাত্র এক হাজার টাকায় পেয়ে যাবেন আমাদের কাছে ইনশাআল্লাহ প্রোডাক্ট ভালো হলে পেজে ভালো একটা রিভিউ দিয়ে দিবেন আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন মাত্র এক হাজার টাকায় দেখেন ভাই কি দিচ্ছি ভাই যারা যারা নিতে চান দ্রুত অর্ডার করুন মাত্র এক হাজার টাকায় কি দিচ্ছি ভাই দেখেন কেউ দিতে পারবে না ইনশাল্লাহ একমাত্র বিয়ে বাজারে দেওয়াই সম্ভব স্ক্যান শট দিবেন এক হাজার টাকায় বানানো কমপ্লিট আটত্রিশ থেকে চুয়াল্লিশ ছেচল্লিশ সাইজ হবে মাত্র এক হাজার টাকায় বানানো কমপ্লিট যারা নিতে চান দ্রুত অর্ডার করে ফেলুন ভাই কত সুন্দর ইউনিক ডিজাইন ভালো থাকবেন আসসালামু আলাইকুম